আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন। আজকে আমাদের নার্সারি থেকে কিছু ডেলিভারি দিচ্ছি। তো আজকে আমাদের ডেলিভারি যাবে সুনামগঞ্জ আবুল ভাইয়ের। ওনার যাচ্ছে কিছু হাজারি নারিকেলের চারা, কিছু কেরালা নারিকেলের চারা, তার সাথে যাচ্ছে বারোমাসি ভিয়েতনাম মালটার চারা। দেখেন কত সুন্দর ঝোপালো চারা আমরা দিচ্ছি। একটি ব্রুনাই কিং আমের চারা এবং একটি বারোমাসি থাই আমড়ার চারা, এই যে মুকুল সহ। তো আমরা চারাগুলো কিভাবে ক্যারেটের ভিতরে সাজাচ্ছি সেটা আপনাদেরকে সরাসরি দেখাই দিচ্ছি। দেখেন এগুলো কিন্তু ক্যারেটের ভিতরে প্যাকেট করা হয়ে গেছে। তার সাথে যাচ্ছে দুইটা লিচুর চারা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক সুন্দর বড় লিচুর চারা দিয়েছি। এটা কিন্তু 5 ফিট 6 ফিট ঝোপালো, একটা চায়না 3 এবং একটা মুজাফফর, দুইটা লিচু চারা দিয়েছি। তো এই চারাগুলো কিন্তু প্রত্যেকটাকে চলে যাবে সুনামগঞ্জে। তো আবুল ভাইয়ের আমরা কিন্তু আজকে চারাগুলো দিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর চারা। আমাদের কিন্তু প্যাকেট করার কাজ শুরু হয়ে গেছে। আপনাদের আরও কিছু নতুন আইটেম দেখাই। আমাদের এখানে নতুন আইটেম কিছু যুক্ত হয়েছে, নারিকেলের চারা। আপনারা যে নারিকেলের চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে ইন্ডিয়ান হাজারি জাতের নারিকেলের চারা, খাটো জাতের ভিতরে এটা খুব সুন্দর জাত। তো এই চারাগুলো কিন্তু সব 4 ফিট 4.5 ফিট উচ্চতা, এবং হাজারি নারিকেলের আর একটা সাইজ আমাদের কাছে আছে, যেটা সাইজ হবে 6 ফিট 7 ফিট উচ্চতা। এগুলো কিন্তু জেনুইন খাটো জাতের ভিতরে কিন্তু এই হাজারি নারিকেল অনেক সুন্দর। এটা কিন্তু অল্প দিনের ভিতরেই গাছে কিন্তু ফল এবং ফুল চলে আসে। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, গাছগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর সতেজ, এবং প্রত্যেকটা গাছই কিন্তু 6 ফিট 7 ফিট উচ্চতা। যারা বড় ধরনের নারিকেলের চারা আপনারা ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে বড় ধরনের এই নারিকেলের চারাগুলো ক্রয় করতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই বড় বড় চারা। আমাদের নতুন আইটেমের ভিতরে আরেকটু অন্যতম হচ্ছে থাই বারোমাসি কদবেল, যেটা এর আগেও আমি দেখাইছি। বর্তমানে থাই বারোমাসি কদবেলের আরও সুন্দর চারা রয়েছে আমাদের কাছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই 3.5 ফিট 4 ফিটের চারা, ঝোপালো, খুবই সুন্দর। তাছাড়া আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন লিচুর চারা। এগুলো কিন্তু অনেক সুন্দর বড় বড় ঝোপালো লিচুর চারা। প্রত্যেকটা সাইজ কিন্তু হবে 4 ফিট 5 ফিট প্লাস, এবং প্রত্যেকটাই কিন্তু মাটির টব দিয়ে তৈরি করা খুব সুন্দর চারা। লাল কাঁঠালের ছোট মাঝারি যে চারাগুলো সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা, যেটা 1.5 ফিট 2 ফিট, খুবই সুন্দর। তাছাড়া যারা আপনারা করসল চারা খুঁজেন ক্রয় করার জন্য, এই যে আমাদের কাছে করসলের খুব সুন্দর ঝোপালো ঝোপালো চারা পেয়ে যাবেন আপনারা। এবং এই পাতাগুলো কিন্তু আসলে গাছটা ক্রয় করার পরেই কিন্তু পাতাগুলো আপনারা এখান থেকে নিয়ে সেবন করতে পারবেন। খুবই সুন্দর ঝোপালো ডালপালা যুক্ত খুব সুন্দর চারা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। বেদানার চারা, বেদানার কয়েকটা আইটেম আছে, তার ভিতরে এই যে অস্ট্রেলিয়ান বেদানা অন্যতম। এই বেদানা চারাগুলো কিন্তু পেয়ে যাবেন ঝোপালো, খুব সুন্দর ঝোপালো চারা।
2.5 ফিট 3 ফিট, খুবই সুন্দর। ইন্ডিয়ান কেরালা নারিকেল খাটো জাতের ভিতরে, যেটার কদর আসলে আমরা কম বেশি সবাই জানি, এটাও কিন্তু অন্যতম একটি জাত। তো কেরালা নারিকেলের খুব সুন্দর সুন্দর ঝোপালো ঝোপালো চারা আছে আমাদের কাছে, যেটার হাইট হবে আপনার 2 ফিট 2.5 ফিট, খুব সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটাই কেরালা নারিকেলের চারা, যেগুলো কিন্তু 3.5 বছর 4 বছরের ভিতরে কিন্তু গাছে ফল চলে আসবে।
আর এগুলো?
এটা হচ্ছে ইন্ডিয়ান গঙ্গবর্ধন, এটাও খাটো জাতের ভিতরে খুব সুন্দর একটি জাত। এই চারাগুলোর হাইট আছে এখানে 3.5 ফিট 4 ফিট, খুব সুন্দর প্যাকেট করা, খুব সুন্দর প্যাকেটের চারা। আর এগুলো কিন্তু আপনার অল্প দিনের ভিতরে ফল ধরে চলে আসে, খুবই সুন্দর জাত। ইন্ডিয়ান গঙ্গবর্ধনটা একটু লম্বা সাইজের হয়। তাছাড়া আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন খাটো জাতের সুপারি। অনেকে আসলে খাটো জাতের সুপারির চারা খুঁজেন, আমাদের কাছে কিন্তু সব সিমেন্টের যে প্যাকেট, বড় বড় প্যাকেট, এই প্যাকেটের ভিতরে কিন্তু চারাগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর চারা, হিউজ পরিমাণে চারা কিন্তু আমাদের স্টকে আছে। আপনারা যেটা ইচ্ছা সেটা নিতে পারেন। ফুল সহ বড়ই চারা খুঁজেন, তারা কিন্তু ফুল সহ বড়ই চারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের ম্যাক্সিমাম চারাগুলোতে কিন্তু এখন প্রত্যেকটাই কিন্তু এভাবে কিন্তু ফুল চলে আসছে, খুবই সুন্দর, যেগুলো ছাদ বাগানের জন্য খুবই আদর্শ চারা। এগুলো কিন্তু রোপণ করলে এই সিজনেই কিন্তু এখান থেকে বড়ই বা কুল আপনারা খাইতে পারবেন। দার্জিলিং কমলার চারা, দার্জিলিং কমলার ছোট বড় বিভিন্ন সাইজের চারা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা ছাদ বাগান বা মাঠ বাগানের জন্য চারা ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে চারাগুলো ক্রয় করতে পারেন। তাছাড়া আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন সুইট লেমনের চারা, টবে খুব সুন্দর সেটআপের সুইট লেমনের চারা, এবং সুইট লেমনে কিন্তু বর্তমানে কিন্তু এভাবে ফুল আসতেছে, ফুল সহ কিন্তু সুইট লেমনের চারা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, খুব সুন্দর। এবং এভাবে ফলও থাকবে, সুইট লেমনে কিন্তু এভাবে ফলও থাকবে, ফল সহ কিন্তু আপনারা আমাদের কাছে চারাগুলো পেয়ে যাবেন। দর্শক, আজকের ভিডিওটি আর বড় করব না, যেহেতু আজকে নতুন কিছু আপডেট চারা আপনাদেরকে দেখাইলাম। তো আপনারা যে কোনো চারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে চারাগুলো দেখে ক্রয় করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।